আবল তাবল কথাবার্তা বলতে থাকে আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম খোলা খোলা চিঠি আর কি এটা খারাপ আর কি একটা আর কি না খুব উপদেষ্টা বানাও দিন আমি এক নজর পরে চালাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা লাগবে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি আমি বাংলাদেশের কথা বলার তো সুদ করে আবার আমার উপদেশ তো থেকে চোর একটা ও বলছে গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে তাদের গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে ইউজ একটা টাকা এক পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা তার অন্যান্য প্রতিষ্ঠানে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্তব্য গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ও তো সব ব্যাংক এর সব থেকে দুর্নীতি খেয়ে গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার একশো কোটি এটা আটানব্বই সালে দিচ্ছি চালু রাখছি তখন গ্যামিং গ্যাম ইন ব্যবসা চলল এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে আমি ব্যাংকে ব্যাংক এর রেগুলার গ্রাম ইন ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে যখন ব্যবসা নাই তোমার বলে রাখি যদি কোনো পোস্টে করতে হবে ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফর্টি নাইন পার্সেন্ট হলো নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সারাপ সে ব্যবসা কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো এর মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে খেয়েছে আর একটা টাকা কমন দিন যেমন দেখবে এখান থেকে দেয়নি আর আমরা সবকিছু ফ্যাসিলিটি তাকে দিচ্ছিলাম হেলে ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছে গ্রামীণ ফোনটা তো হ্যাঁ অন্যদের থেকে সে সবটা কিছু সুবিধা পাইছে কে ওর একটা রক্ত শেষে খাইছে সব আমি বলছি যে রক্ত রক্ত শেষা ঘরের রক্ত শেষা যে তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট শুধু তো সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড নিয়েছিল যশোরে তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন গুলো তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে তারা ফকির হয়ে নিজের যে বাড়ি ঘর বিচার মাটি তাও কাইরে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকার থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে খাগড়া ছড়ি সেখানে গিয়ে এসে কাজ করে খায় আর একজন বোধ হয় নিলফাম আইনে দিয়ে আসবে কোথায় এরা ওই পরিবার স ওই এলাকার থেকেই খারায় গেছে